আজকে দর্শকদের এডিএল এর যে শূন্য সাত ছাব্বিশ নম্বর যে বুলের রেডি বকনা দেখাবো না ভাই আজকে দর্শকদের, আজকে সেই আজকে এডিএল এর শূন্য সাত ছাব্বিশ নম্বর বুলের আজ প্রেগনেন্ট দেখাবো দর্শকদের ভাই। আজকে প্রেগনেন্টটা দেখান দর্শকদের যে এরকম ছয় মাসের প্রেগনেন্ট মাত্র দুইটা দাঁত ভাঙছে, তাহলে কতটা কোয়ালিটি এবং কতটা জাত মানের ভেতরে এই প্রেগনেন্টগুলো পরে, এই প্রেগনেন্টগুলো আছে দর্শকদের দেখাবেন ভাই।
আসসালামু আলাইকুম রনি ভাই, আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আমার নাম হলো মোহাম্মদ রনি আর আমার ডেয়ারি ফার্মের নাম হলো রনি ডেয়ারি ফার্ম। আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণকোলা পৌষটের পূর্ব পাশে আমার খামার। তো আজকে দর্শকদের উদ্দেশ্যে ভাই চারটা প্রেগনেন্ট নিয়ে আসছি। চারটার ভেতরে আপনার দুইটা করে পোষা প্রথম বিয়ানের দুই দাঁত এবং অদাঁতের সব প্রেগনেন্ট দেখাবো, ছয় মাস পাঁচ মাসের প্রেগনেন্ট দেখাবো ভাই চারটা দর্শকদের।
সরাসরি এসে নেওয়াটা উচিত, আসতে না পারলে কোনো সুযোগ সুবিধা?
সর্বোচ্চ উত্তম হয় একটা কাস্টমারের সরজমিনে এসে গরু দেখে নেওয়াটা উচিত যে আসলে যে গরুটা কিনতেছি ভালো না খারাপ, এটা সরজমিনে এসে দেখে নেওয়াটা উত্তম। আর যে ক্ষেত্রে যারা আসতে পারবে না তাদের উদ্দেশ্য তো আছে ক্যাশ অন ডেলিভারির সুবিধা আছে এবং শুধু গাড়ি ভাড়ার টাকাটা অ্যাডভান্স করলে বাসায় পৌঁছা দিয়ে আমরা টাকা নিয়ে আসা, সমস্যা নাই। বাসায় গিয়ে গরু চেক দিবে ডাক্তার দিয়ে যে প্রেগনেন্ট আছে কিনা, যদি প্রেগনেন্ট থাকে ইনশাল্লাহ টাকা দেবে, প্রেগনেন্ট না থাকলে গরুর ফেরত দিয়ে দিবে সঙ্গে সঙ্গে।
আচ্ছা রনি ভাই, চলুন আমরা প্রেগনেন্ট একটা দর্শকদের দেখাই।
হ্যাঁ, দর্শকদের প্রেগনেন্টগুলো দেখান
বন্ধুরা, শুরুতে আপনারা দেখছেন এক নম্বর প্রেগনেন্টটা, খাওয়া দাওয়া দেখছেন ঠিক আছে, চলুন বিস্তারিত জেনে নিই। রনি ভাই, শুরুতে এক নম্বরের প্রেগনেন্টটার জাতমান বয়সটা?
ভাই। এটা একটা এডিএল এর শূন্য সাত ছাব্বিশ নম্বর বুলের একটা প্রেগনেন্ট ভাই। এটা দর্শকদের আগে দেখুক যে আমি যে একটা বুল বলছি শূন্য সাত ছাব্বিশ নম্বর বুল বলছি, এই বুলটা গুগলে সার্চ দিয়ে দেখবে যে এর আসলে সারটা কেমন, এই সারটা কেমন, তারপর গায়ে বকনাটা দেখবে। তো সেই বীজের একটা প্রেগনেন্ট, এটার গলাটা দেখান কত চিকন গলা এবং কানটা দেখেন এক মুষ্টি কান, চামচটা পাতলা এবং গরুটার গঠনটা সুন্দর করে দর্শকদের দেখাবেন যেন দর্শক দেখে বুঝতে পারে যে আসলে গরুটার কোয়ালিটি সম্পূর্ণ আছে কিনা। এবং মাজাটা দেখান, বেশ ভারী মাজার একটা কিন্তু প্রেগনেন্ট ভাই এটা। এবং এর উলান পালানটা দেখান দর্শকদের যে এর উলানের ছকটা কেমন আছে এটা দর্শকদের দেখান। এই দেখেন, দেখছেন?
হুম, বাচ্চাটা ঠিক আছে।
এটা দর্শকদের দেখান যে আসলে জিনিসটা কি আছে ভাই। আমি তো দর্শকদের একটা কথাই বলছি যে একটা গাভী তিন লক্ষ সাড়ে তিন লক্ষ টাকা দিয়ে না কিনে একটা প্রেগনেন্ট কিনে নিয়ে যান, সর্বোচ্চ লাভ হবে আপনাদের। দর্শকদের চাই যে কিভাবে দর্শকরা খামারে ঠিক টিকে থাকবে।
অপর পাশ থেকে দেখছেন এক নম্বর প্রেগনেন্টটা। তাহলে এটা প্রেগনেন্ট কতদিন?
এটা ছয় মাস প্রেগনেন্ট ভাই।
ছয় মাস।
হ্যাঁ, ছয় মাস প্রেগনেন্ট, মাত্র দুইটা দাঁত ভাঙছে এটার। ও দাঁতে এসব গরুগুলো যে প্রেগনেন্ট হচ্ছে, ঠিক আছে, তাহলে কতটা কোয়ালিটি এবং কতটা জাতমান এটা দর্শক নিজেরাই একটাবার বিবেচনা করে দেখবে যে না আসলে এগুলো বকনা অদাঁতে যেহেতু প্রেগনেন্ট হচ্ছে তাহলে পরে এগুলো গরুটার বছর ভিত্তিক বাচ্চা পাবো, এরকম একটা আশা আছে। একটা গরু আপনি দোয়াল গরু নিয়ে যাচ্ছে গাই বাচ্চা আড়াই লক্ষ তিন লক্ষ টাকা দিয়ে প্রতারিত হচ্ছে। তো আমার কথা হচ্ছে কি যে আপনি একটা প্রেগনেন্ট নিয়ে যান, অল্প টাকায় একটা প্রেগনেন্ট নিয়ে যান, অল্প দিনের একটা প্রেগনেন্ট নিয়ে যান, যারা একটু দীর্ঘ একটু চার মাসে আপনি একটু পরিচর্যা করেন, গাভী তৈরি করেন, দেখেন আপনি সর্বোচ্চ জিতছেন কিনা।
দীর্ঘদিন কামাই খাওয়া যাবে এটা।
তাহলে আপনার রেটেও কম পড়তেছে, আপনি তৈরি করে নিতে পারতেছেন। প্রেগনেন্টের ভিতরে কোনো রকমের সন্দেহ বা কোনো রকমের ভেজাল নাই। এক কথায় বাসায় যাবে, ডাক্তার দিয়ে প্রেগনেন্টটা চেক দিবে যে বাচ্চা আছে কিনা, যদি বাচ্চা থাকে সুস্থ সবল থাকে তাহলে টাকা দিবে, যদি সুস্থ সবল না থাকে টাকা দিবে না। এক কথায়
এক নম্বরের প্রেগনেন্টটার দামটা কেমন চাচ্ছেন?
এক নম্বরে প্রেগনেন্টটার চাওয়া দাম হলো ভাই এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, সীমিত দরদাম করতে পারবে।
দাম দর করতে পারবে।
আসলে একটা কথা দর্শকদের বলতে চাই যে বকনার টাকায় প্রেগনেন্ট গরু দেয়, কিভাবে সম্ভব বকনার টাকায় প্রেগনেন্ট দেওয়া? একটা বকনা কিনতে টাকা লাগে এক লাখ বিশ পঁচিশ হাজার টাকা লাগে, আপনি গাভী নিচ্ছেন এক লাখ তিরিশের ভিতরে, তাহলে আপনি ওইটার থেকে কতটুকু দুধ আশা করতে পারবেন এবং কেমন জাতমান আশা করতে পারবেন সেটা আপনারা বিবেচনা করে দেখবেন। তো এটা
তারপরে দেখছেন দুই নম্বর প্রেগনেন্টটা, খাওয়া দাওয়া এটাও দেখছেন ঠিক আছে। রনি ভাই, দুই নম্বরের প্রেগনেন্টটা জাতমান বয়সটা?
এটাও দর্শকদের দেখান যে আসলে কতটা কোয়ালিটির একটা প্রেগনেন্ট। আমার আমার ভালো বললে ভালো হবে না, দর্শকের কাছে ভালো হইতে হবে যে আসলে এটা যদি থাকতো এবং বাচ্চা সহ নিতে হতো এই গাভীটা, তাহলে এটা কত টাকা দিতে হতো। এটা দর্শক একটা বার জাস্টিফাই করে দেখবে যে না আসলে প্রেগনেন্ট কিনা লাভ, না বাচ্চা সহ নেওয়া লাভ, না রেডি কিনা লাভ। কারণ এখানে লসের কোনো জায়গা নাই, এখানে লাভের অংশ হয়ে আছে এক কথায়। গাভীটা দেখান দর্শকদের যে একটা হলস্টিয়ান ফ্রিজিয়ান যে গাভী, এর যে প্রেগনেন্ট উলান পালান যেটা আছে দর্শকদের দেখান একটু ভাই,
আচ্ছা, ওলান পালানটা দেখি।
এটার উলান পালানটা দেখা দেন ভাই দর্শকদের। এই দেখেন, এই যে দর্শকদের দেখা দিবেন এরকম, এই যে জায়গা সহ দেখা দিবেন, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, বাচ্চাটা
এবং শান্ত আছে কিনা এটাও দর্শকদের দেখা দেন যে কতটা শান্ত শিষ্ট একটা প্রেগনেন্ট।
অপর পাশ থেকে দেখছেন দুই নম্বর প্রেগনেন্টটা। তাহলে এটা প্রেগনেন্ট কতদিন
এটা প্রেগনেন্ট আপনার ছয় মাস শেষ হয়ে যায়, সাত মাসে পড়ছে ভাই এটা।
যাচ্ছে?
না, এটা মাত্র দুইটা দাঁত ভাঙছে, হ্যাঁ দুইটা দাঁত ভাঙছে এটারও,
এটা দাঁত ভাঙছে দুইটা, ছয় মাস শেষ হয়ে সাত মাসে পড়ছে।
সাত মাসে গিয়ে পড়ছে। গাভীটা সুন্দর করে দর্শকদের দেখান যে আসলে কতটা জাতমান এবং কতটা কোয়ালিটির ভিতরে আছে কিনা, গাভীটা দর্শকদের দেখে যেন বুঝতে পারে যে আসলে জাতমানের ভিতরে পড়ে কিনা।
বাচ্চাটা ঠিক আছে দেখছেন। দুই নম্বরের প্রেগনেন্টটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই এটা চাওয়ার দাম হলো এক লক্ষ বাহাত্তর হাজার টাকা,
দাম দর করতে পারবে কিছুটা।
সীমিত দরদাম করে নিতে পারবে। এটা সরজমিনে আইসি সাইড দেখে নিতে পারবে এবং যারা আসতে পারবে না তাদের সুবিধার্থে ক্যাশ অন ডেলিভারি থাকবে সারা বাংলাদেশ। শুধু গাড়ি ভাড়ার টাকাটা অ্যাডভান্স করবে, বাসায় পৌঁছা দিয়ে টাকা নিয়ে আসা হবে।
তাহলে দুই নম্বর প্রেগনেন্টটা এক লক্ষ বাহাত্তর হাজার।
এক লক্ষ বাহাত্তর হাজার টাকা ভাই।
তারপরে দেখছেন তিন নম্বর প্রেগনেন্টটা, এটারও খাওয়া দাওয়া দেখছেন ঠিক আছে। তিন নম্বরের প্রেগনেন্টটা জাতমান দাঁতে কটা ভাই?
এটা একটা অরিজিনাল এডিএল এর একটা হলস্টিয়ান ফ্রিজিয়ান প্রেগনেন্ট। এটা কিন্তু এখনো দাঁত হয় নাই, এটা দানব আকৃতির গরু। গরুটা দর্শকদের দেখে যেন দর্শক বুঝতে পারে যে না আসলে কোয়ালিটি আছে কিনা। কারণ আমি যে প্রেগনেন্টগুলো দেখাই আল্লাহর রহমত জানি না দর্শকের কাছে কতটা ভালো হইতে পারে, তবে আমার মনের বিশ্বাস যে আমার প্রত্যেকটা প্রেগনেন্ট আমি ফার্স্ট ক্লাস প্রেগনেন্ট দেখাই দর্শকদের। এই গরুটা রানিং পাঁচ মাস প্রেগনেন্ট আছে, এখনও দাঁত হয় নাই, তাহলে অদাঁতে একটা প্রেগনেন্ট যদি এতটা কোয়ালিটি সম্পন্ন হয় তাহলে পারে দাঁতলে পারে তাহলে আরো কত বড় গরুটা হবে, এটা দর্শক আগে একটু দেখে বুঝতে হবে।
এই দেখেন ভাই, শান্ত কত গরু দেখেন, কতটা শান্ত শিষ্ট গরু। এবং এই যে চারটা নিপুল দেখাই দেন দর্শকদের।
ঠিক আছে বাচ্চাটা।
পাঁচ মাসের প্রেগনেন্ট, ঠিক আছে, এখনো ওলানের রস আসে না, ইনশাল্লাহ রস আসবে।
অপর পাশ থেকে দেখছেন তিন নম্বর প্রেগনেন্টটা। তাহলে এটা প্রেগনেন্ট আছে
এটা প্রেগনেন্ট পাঁচ মাস প্রেগনেন্ট ভাই।
পাঁচ মাসের,
হ্যাঁ, এটা পাঁচ মাস প্রেগনেন্ট, এখনো দাঁত হয় নাই, অদাঁতেই আছে। এটা বাচ্চা দেওয়ার পর এটা দাঁতের হিসাব করতে হবে এই গরুটা।
অনেক লম্বা চড়া আছে, বড় সড়ো। তিন নম্বরের প্রেগনেন্টটার দামটা কেমন চাচ্ছেন?
এটারও চাওয়া দাম ভাই এক লক্ষ বাহাত্তর হাজার টাকা।
দাম দর তো কিছু তো করতে পারবে।
হ্যাঁ, সীমিত দরদাম করে নিতে পারবে ইনশাল্লাহ। গরুটা জাত মান পার্সেন্ট দেখে যদি বকনা হিসাবে কিনতে হতো তাহলে কেমন টাকা পড়তো, এবং গাভীতে বাচ্চা শোনাতে গেলে এটা কেমন টাকা পড়তো। আর আমি যে এক লক্ষ বাহাত্তর হাজার টাকা দাম চাইছি, দরদামের সুযোগ রাখছি দর্শকের কাছে। দর্শক এতে যদি মনে করে যে না আসলে প্রেগনেন্ট কিনলে লাভ হবে, তাহলে প্রেগনেন্ট নেবে, না হলে পারে যেখান থেকে কম দামের গরু পাবে কম দামে দিয়ে খামার শুরু করবে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
আচ্ছা, তিন নম্বর প্রেগনেন্টটা এক লক্ষ বাহাত্তর হাজার, দাম দর কিছুটা করে নেওয়া যাবে।
হ্যাঁ, সীমিত দরদাম করে নিতে পারবে ইনশাল্লাহ।
তারপরে দেখছেন চার নম্বর প্রেগনেন্টটা, এটারও খাওয়া দাওয়া দেখছেন ঠিক আছে। রনি ভাই, চার নম্বরের প্রেগনেন্টটা জাতমান তাতে কয়টা?
এটা একটা এসিআই বেজের একটা হলস্টিয়ান ফ্রিজিয়ান একটা প্রেগনেন্ট ভাই। এটা আছে আপনার রানিং ছয় মাস চলতেছে এই প্রেগনেন্টটা। বাসায় দর্শক চেক দিয়ে নেবে ইনশাল্লাহ, দেখবে। গাভীটাকে দর্শকদের দেখান যে আসলে কত বড় একটা গাভী প্রেগনেন্ট। এটা এটা মাত্র দুইটা দাঁত ভাঙছে, তা গলাতে কোনো রকম কম্বল নাই, পেটের নিচে কোনো লাভই নাই, চামড়াটা চামচটা অনেক পাতলা। এরকম জাতমানের গাভী নিয়ে গেলে, প্রেগনেন্ট নিয়ে গেলে লসের জায়গাটা কোথায় দর্শক, এটা একটা বার হিসাব করে দেখবে। হ্যাঁ, তো আমার কথা না, সরজমিনে আসি যারা দেখে নিতে পারবে তারা সরজমিনে আসি দেখে নেবে, এবং যারা আসতে পারবে না তারা ভিডিও কলে বারবার দেখে নেবে। এটা উলান পালান জায়গাটা দেখেন, চারটা নিপুল চারটা দেখান।
বাচ্চাটাও ঠিক আছে, মানে শান্ত হবে।
আর কতটা শান্ত গরু, অনেক শান্ত গরু ভাই। আমি তো দর্শকদের একটা কথাই বলছি যে বাসায় গিয়ে যেরকম লারি সারি দেখে নিতে পারবে, কোনো সমস্যা নাই আল্লাহ দিলে।
অপর পাশ থেকে দেখছেন চার নম্বর প্রেগনেন্টটা, চার নম্বরে এটা প্রেগনেন্ট তাহলে ছয় মাস হবে,
হ্যাঁ, এটা রানিং ছয় মাস চলতেছে ভাই, বাসায় চেক দিয়ে নেবে দর্শক।
এখনো অদাঁত, এটা দুই দাঁত ভাঙছে।
না, এটা মাত্র দুটা দাঁত ভাঙছে। গোটার হাইটটা দেখেন না কেন, এটার হাইট আছে আপনার সাড়ে ছয় ফুট লম্বা আছে এবং চুয়ান্ন পঞ্চান্ন ইঞ্চি উচ্চতা আছে। তাহলে সর্বোচ্চ একটা হাইট না এটা। মা অদাঁতে প্রেগনেন্ট হয়েছে, মাত্র দুইটা দাঁত ভাঙছে, তাহলে বকনার থেকে প্রেগনেন্ট। তাহলে এই গরুটার বাচ্চা ধারণ ক্ষমতা কিন্তু ভাই পর্যাপ্ত স্বয়ং মানে থেকে স্বয়ং সম্পূর্ণ আছে ইনশাল্লাহ। এবং এই গরুটা কিন্তু বছর বিয়ানি গরু হবে, এটা আশা করা যায়। যেহেতু অদাঁতে বাচ্চা দিচ্ছে, তাহলে পরে এই গরুগুলা বছর ভিত্তিক গাভী হবে, বাচ্চা মিস্টেক করবে না।
তো চার নম্বরের প্রেগনেন্টটার দামটা কেমন চাচ্ছেন?
এটা চা দাম হলো এক লক্ষ পঁচাশি হাজার টাকা,
বন্ধুরা, চার নম্বরের প্রেগনেন্টটার দাম ছিলেন এক লক্ষ পঁচাশি হাজার, দাম দর কিছুটা করে নিতে পারবে।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা। হ্যাঁ, সীমিত দরদাম করে নিবে। এটা দেখান আগে দর্শকদের যে কতটা কোয়ালিটি এবং কতটা জাতমান। ঠোঁটটা গোলাপি, গলাতে কোনো কম্বল নাই, লাভই নাই, এক কথায় জাতের একটা প্রেগনেন্ট আছে। দর্শক এতে যদি মনে করে যে না আসলে প্রেগনেন্টটা ভালো, নিলে লস হবে না, তাহলে ইনশাল্লাহ নিঃসন্দেহে নিতে পারবে। একটা প্রেগনেন্ট লালন পালন করে দেখুক যে আসলে গাব কিনা ভালো না দোয়াল কিনা ভালো না রেডি কিনা ভালো, এটা দর্শকের আগে বিবেচনা করে দেখতে হবে।
যদি কিছু বলতেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যারা আসতে পারবেন, দেশে আছেন তারা সরজমিনে আসবেন, আসার চেষ্টা করবেন যে একটা গাভী কিনতেছি, গরু কিনতেছি, আসলে গরুটা কেমন সরজমিনে গিয়ে দেখি। তারা সরজমিনে এসে দেখে নিতে পারবে যে আসলে কতটা কোয়ালিটি ভিত্তিক আজকে যে গরুগুলো দেখালাম তিনটা প্রেগনেন্ট, এটা যদি একটা মানুষ খামারে গিয়ে লালন পালন করে ধৈর্য সহকারে চার মাস পাঁচ মাস লালন পালন করে, তাহলে দুধ বাচ্চা দুটাই পাচ্ছে, খামারের উন্নতি অবশ্যই অবশ্যই আছে, এখানে লসের কোনো জায়গা নাই। কিন্তু আসলে দর্শক কিছু কিছু ক্ষেত্রে ভুল করে, যে ভুলগুলো কিন্তু পরে বুঝতে পারে। তা আমার কথা হলো যে গরু পছন্দ হবে বাসায় পাঠাবেন, বাসায় ভিডিও পাঠা দিয়ে বাসায় সবার থেকে পরামর্শ নিয়ে তারপর আমাদের ফোন দিয়ে জিজ্ঞেস করবেন আসলে প্রেগনেন্ট আছে কি নাই। দেখবেন যে প্রেগনেন্টগুলো নিয়ে যদি একটা মানুষ খামার করছে, এরকম লসের কোনো অপশন দেখাইতে পারবে না ইনশাল্লাহ। তা আমার কথা হলো যে দর্শকের কাছে একটা প্রশ্ন, যে দর্শকের কাছে যদি রেডি গরু বা দোয়াল গরু বা প্রেগনেন্ট গরুর থেকে যে এইগুলো জাতীয় প্রেগনেন্ট নিতে লাভ হয় তাহলে আমার থেকে নেবে, লাভ না হলে আমার থেকে নেওয়ার দরকার নাই।